আজকে দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে কেমন বৃষ্টি হবে অবশ্যই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আজকে পয়লা মার্চ শনিবার, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে দুপুরবেলার দিকে তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি, ধানবাদ সাঁইত্রিশ ডিগ্রি, জামশেদপুর ছত্রিশ ডিগ্রি, খড়গপুর ছত্রিশ ডিগ্রি, কলকাতা চৌত্রিশ ডিগ্রি, আরামবাগ তেত্রিশ ডিগ্রি, কোতুলপুর তেত্রিশ ডিগ্রি, বর্ধমান তেত্রিশ ডিগ্রি, গুসকরা চৌত্রিশ ডিগ্রি, বোলপুর পঁয়ত্রিশ ডিগ্রি, কাটোয়া বত্রিশ ডিগ্রি, বেলডাঙ্গা বত্রিশ ডিগ্রি, বহরমপুর বত্রিশ ডিগ্রি, রামপুরহাট তেত্রিশ ডিগ্রি। অর্থাৎ আজকে দুপুরবেলার দিকে অনেকটাই তাপমাত্রা বাড়ছে এবং এই তাপমাত্রা বাড়ার ফলে আজকে দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে কেমন বৃষ্টি হবে অবশ্যই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আর কোন কোন জেলায় কোন কোন জায়গায় ঝড় কত কিলোমিটার বেগে বইবে সবটাই কিন্তু আপনাদেরকে জানানো হবে আজকে বিস্তারিতভাবে। তো বন্ধুরা, ভিডিওটি প্লিজ কন্টিনিউ করুন। তো আমরা একদম ঝড় এবং বৃষ্টি মুডে চলে এসেছি এবং আমরা যেটা দেখতে পাচ্ছি দুপুরের পর, অর্থাৎ যেটা আমরা দেখব যেখানে বেশি আমাদের সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির, সেই জায়গাটি হচ্ছে কৃষ্ণনগর এবং থাকছে বগুলা, শান্তিপুর, মেমারি এবং এদিকে আসলে আমরা দেখতেছি বর্ধমান। তো এই জায়গাগুলোতে কিন্তু বেশি একটা সম্ভাবনা থাকছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন লাল সংকেত রয়েছে। তাছাড়াও কিছু কিছু জায়গায় এর মধ্যে এফেক্টেড হতে পারে, তো সেইগুলো আজকে আপনাদেরকে জানাবো। যেটা হচ্ছে ডোমকল, এখানে সম্ভাবনা খুবই কম রয়েছে, তবে আকাশ আংশিক মেঘলা থাকবে। রয়েছে আজিমগঞ্জ, আজিমগঞ্জে আকাশ মেঘলা থাকবে, এখানে রয়েছে সম্ভাবনা কম। বহরমপুরের সম্ভাবনা কম, বেলডাঙ্গাতেও সম্ভাবনা কম। তারপরে থাকছে কাটোয়াতে রয়েছে সম্ভাবনা কম, দুর্গাপুরের সম্ভাবনা কম। এদিকে চলে আসলে ধানবাদ, ধানবাদেও সম্ভাবনা কম, বোকারোতে সম্ভাবনা কম রয়েছে ঝড় বৃষ্টির। তাছাড়াও আপনাদেরকে আরও একটা লাল জায়গা দেখায়, দুমকা, দেওঘর, ধুলিয়ান, নলহাটি। তো এই সমস্ত জায়গাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো বাতাসের সহিত দু চার ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আজকে ঘটতে পারে দুপুর একটার পর।
এবং পরবর্তী সময় কিন্তু আর কোনো রকমভাবে দুর্যোগ থাকছে না। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক পরবর্তী দিনগুলোতে বৃষ্টিপাতের কেমন কি আপডেট থাকছে। রবিবার, তো বন্ধুরা রবিবারও কোনো রকম আমরা বৃষ্টিপাতের আপডেট দেখতে পাচ্ছি না। তো সোমবার, আগামী সোমবারও আমরা বৃষ্টিপাত তেমনভাবে দেখতে পাচ্ছি না। তবে উপকূলের জেলাগুলোতে সকালবেলার দিকে কিন্তু আংশিক আকাশ মেঘলা থাকবে এবং দুপুর ও বিকেলের পরে কিন্তু কলকাতাতে হালকা পাতলা একটু মেঘের আস্তরণ দেখা যাবে, তবে এটা কিন্তু তেমন কিছু নয়। তাপমাত্রা তাপমাত্রা কিন্তু তিরিশের উপরেই থাকবে এখন, আর তিরিশের নিচে তাপমাত্রা দুপুরে নামছে না। তো বন্ধুরা, এই সংক্ষিপ্ত আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন।